মমতার। হকের টাকা বন্ধ করে দিয়ে কেন্দ্রের বিজেপি সরকার যখন বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে, তখন বিকল্প রাস্তায় হেঁটে পশ্চিমবঙ্গের খেটে খাওয়া প্রান্তিক মানুষের জন্য খুশির খবর বয়ে আনলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের মুখাপেক্ষী না থেকে শনিবার রেড রোডের ধর্ণা মঞ্চে মমতার দীপ্ত ঘোষণা, 100 দিনের কাজ করা বাংলার 21 লক্ষ শ্রমিকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রাপ্য টাকা 21শে ফেব্রুয়ারি পৌঁছে দেবে তার সরকার। তবে এখানেই শেষ নয়, মমতার আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা প্রথম পদক্ষেপ হিসেবে কিন্তু ঘোষণা করেছেন 100 দিনের শ্রমিকদের বেতন অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার কথা ঘোষণা করলাম। এরপর আবাস যোজনার কথাও সঠিক সময় বলবো। এই কথাটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে লাইভ যারা দেখেছেন তারা বুঝতে পারছেন, শুনতে পাচ্ছিলেন যে তিনি বলেছিল। তো দেখুন, এখানে কিন্তু ডেটটি উল্লেখ করা হয়েছে যে 8 তারিখ রাজ্য বাজেট হবে। বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আস্তে আস্তে সব করে দেব। আমরা ভিক্ষা চাই না, জয় করতে চাই, কথা দিলে কথা রাখি। বিজেপি নেতারা অট্টালিকায় থাকবে আর গরিব মানুষের মাথার ছাদ কেড়ে নেবে, এটা হতেই পারে না। প্রসঙ্গত, আবাস প্লাস যোজনায় নাম নথিভুক্ত থাকলেও বাড়ি পাননি 11 লক্ষ বাংলার মানুষ। সূত্রের খবর, বাজেটে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এখানে আপনারা স্পষ্ট দেখতে পারলেন যে 11 লক্ষ বাংলার মানুষ, সূত্রের খবর যে বাজেটেই কিন্তু এই প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার কথা ঘোষণা করবেন। গতকালকের আপডেটে আপনারা শুনতে পাচ্ছিলেন যে প্রথম ঘোষণা হিসেবে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছিল যে 100 দিনের কাজের টাকা 21শে ফেব্রুয়ারি দিবে। তো আর বাকিটা হিসেবে আবাস যোজনার কথা পরে বলবে এবং তো এই বিষয়ে কিন্তু আরও বলেছিলেন যে বাজেট পেশ রয়েছে, তো আস্তে আস্তে আমরা করব। তো সেই কথাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যে 11 লক্ষ বাংলার মানুষের টাকা, সেটা প্রথম কিস্তির টাকা দেওয়ার যে ঘোষণা সেটা কিন্তু মুখ্যমন্ত্রী 8 তারিখের দিকে করবেন, এমনটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এর জন্য প্রয়োজন পড়বে 6600 কোটিরও বেশি টাকা। তো 100 দিনের কাজ, আবাস যোজনা সহ বিভিন্ন প্রকল্পের কেন্দ্রের কাছে 1,20,000 কোটি টাকার বেশি প্রাপ্য বলে দাবি রাজ্যের। এই দাবি আদায় বেশ কয়েকবার দিল্লিতে দরবার পর্যন্ত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনবার সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, এমনকি কেন্দ্রের আধিকারিকদের সঙ্গে বৈঠকও হয়েছে রাজ্য প্রশাসনের কর্তাদের। 156টি কেন্দ্রীয় পর্যবেক্ষক দল বাংলায় ঘুরে গিয়েছে। এত সবের পরও প্রাপ্য মেটাতে কোনো সদর্থক প্রচেষ্টা না হওয়ায় ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে যে কেন্দ্রের কাছে 100 দিনের কাজের মজুরি বাবদ বকেয়া 3732 কোটি টাকা, মজুরি ছাড়া উপাদান বাবদ বকেয়া 3181 কোটি টাকা, অর্থাৎ মোট বকেয়ার পরিমাণ আপনাদের 6913 কোটি টাকা। সূত্রে খবর, আগামী 21শে ফেব্রুয়ারি 100 দিনের কাজের মজুরি বাবদ প্রায় 3500 কোটি টাকা পরিশোধ করবে রাজ্য সরকার। এই টাকা কোথা থেকে আসবে? মমতার কৌশলী জবাব, মানুষের টাকা, মাটির টাকা, মজুরির টাকা, কাজের টাকা। তো যাই হোক, এই নিয়ে গতকালকের আপডেট আপনারা দেখেছেন। তো সেই টাকা আগামী 21শে ফেব্রুয়ারি কিন্তু আপনারা 100 দিনের কাজের টাকা পাচ্ছেন, পুরোপুরি টাকা পেয়ে যাবেন। হয়তো দু একদিন সময় নিলেও নিতে পারে, তবে ওই দিন থেকে টাকা ঢোকা শুরু হবে। তো সেই বিষয়টা আপনারা দেখতে পারলেন মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আপনারা শুনতে
আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে। আর আবাসন 11 লক্ষ ক্লিয়ার করেও করেনি। আমি আবাসনেরটা আজকে বলবো না, আমি ঠিক টাইমে আবার বলবো। বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন।
পাচ্ছিলেন যে প্রথম পদক্ষেপ হিসাবে 100 দিনের কাজের টাকার কথা বলেছেন, 21শে ফেব্রুয়ারি ঢুকবে, আর বাকিটা পরে বলবো এমনটাও বলেছিল। তারপরে বলা হয়েছিল যে রাজ্যের বাজেট পেশ রয়েছে, আমরা আস্তে আস্তে করব। তো সেই কথাটাই কিন্তু এখানে বলা হয়েছে যে 8 তারিখ কিন্তু রাজ্যের বাজেট পেশ রয়েছে। তো সেই অনুযায়ী এখানে বলা হয়েছে, দেখুন যে এখানে কিন্তু বলা হয়েছে যে 11 লক্ষ বাংলার মানুষের যে টাকা সেটা বাজেটের দিনেই কিন্তু তিনি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ঘোষণা করবেন। তো এটি এখনও পর্যন্ত করেনি, তাই কনফার্ম না, যেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিবেদন বেরিয়েছে সেটাই আপনাদেরকে জানালাম। তো ওই দিন যখন লাইভ ঘোষণা করবেন আপনাদেরকে ভিডিও দিয়ে জানিয়ে দেবো, এবং যদি দেওয়া হয় তাহলে কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। তো ভিডিও ভালো লাগলে লাইক করুন, পরবর্তী ভিডিওর আপডেট মিস না করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজে নতুন হয়ে থাকলে ফলো করে রাখুন। অতি অবশ্যই বন্ধুদেরকেও শেয়ার করে দিন, যারা জানে না তাদেরকে জানতে সাহায্য করুন এবং অবশ্যই বেশি করে লাইক করুন, যাতে করে আপনার একটি লাইকে আমাদের উৎস আরও বাড়িয়ে দেয় এ ধরনের আপডেটগুলি নিয়ে আসতে।